আমাদের নাবিকরা কিভাবে মাছ ভাঙতেছে দেখুন, সব স্পটের মাছ ফ্রিজিংয়ে মাছ ভাঙে কিভাবে নিচে নামাইতেছে দেখুন, সবই স্পটের মাছ। বলকের মাছ আছে, এই একটা বলকের মাছ দেখুন, ব্লোয়ার বন্ধ করে দিছে, ব্লোয়ার বন্ধ করে দিছে। মাছ কিভাবে ভাঙতেছে নাবিকরা, মাছ কিভাবে নিচে নামাইতেছে দেখুন, এ মাছ কিভাবে নিচে নামাইতেছে দেখুন, উপর থেকে এ মাছ নামাইতেছে দেখুন, মাছ নামাইতেছে দেখো, স্টোর নামাইতেছে মাছ স্টোরে। দেখো ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। বুঝেছ? এখানে বাজে বাজে মাছ নামতেছে দেখুন, সব বাস করে বাস করে মাছ ছাড়তেছে, উপর থেকে নিচে নামে, ফ্রিজিং এর থেকে উপর থেকে নামাইতেছে। দেখ এই দেখুন, এখানে বলক ভেঙে গেছে, বলক ফাটে গেছে। বড় অনেক বড় বড় সুরমা মাছ, সুরমা মাছ, অনেক সুরমা মাছ। বাজে বাজে কিভাবে মাছ ছাড়তেছে, মাছ ছাড়ছে, সবই বাজে বাজে মাছ ছাড়ছে। এই দেখুন, এই ছুরি মাছ, এগুলো সব বলকের মাছ, স্পটের মাছ আছে এখানে। মাছ উপর থেকে কিভাবে নিচে নামাইতেছে, মাছ উপর থেকে কিভাবে নিচে নামাইতেছে দেখুন। ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করুন, তারও বুঝতে পারবেন। মাছ কিভাবে উপর থেকে মাছ কিভাবে নামাইতেছে দেখুন, ফ্রিজ থেকে স্টোরে স্টোরে নামাইতেছে মাছ। এই দেখুন মাছ কিভাবে বাজা বাজা রাখতেছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন কত সুন্দর করে রাখতেছে মাছ। ঠান্ডাতে কথা বলা যাচ্ছে না ভালো মতন, প্রচুর ঠান্ডা।
এই দেখুন, একজন হাতে থেকে একজন কিভাবে দিতেছে। এই দেখুন, স্টোর থেকে, ফ্রিজ থেকে কিভাবে নামাইতেছে মাছ। এই দেখুন, এই দেখুন, মাছ কিভাবে ভাজা ভাজা নামাইতেছে।